চাই যে আজকের এই দুজন অতিথির ব্যস্ততার কারণেই তাদেরকে আমরা ছেড়ে দিতে হচ্ছে, তবুও তাদের কাছে আমরা কৃতজ্ঞত কৃতজ্ঞ যে এত ব্যস্ততার মাঝে আমরা জানি মানে মুহূর্তের সময় নেই সত্যি কথা বলতে কি, তবুও তারা এসেছেন এই গরমের মধ্যে, প্রখর রৌদ্রের মধ্যে, আমরা কৃতজ্ঞতা জানাই। তাই এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি উপজেলা পরিষদ শ্রীমঙ্গলের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান শ্রী রাজুদেব রিটন মহোদয়কে।
অচিন্ত্য গুরু কৃপা গ্রন্থের মোড়ক উন্মোচনের আজকের আমাদের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, আমার পরম শ্রদ্ধেয় শিক্ষক শ্রী জগদীশ চন্দ্র গোস্বামী মহোদয়, আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা পরিষদের দুই দুইবার নির্বাচিত সম্মানিত চেয়ারম্যান শ্রীযুক্ত বানুলাল রায় মহোদয়, উপস্থিত আছেন বরেণ্য অতিথি হিসেবে শ্রীযুক্ত গোবিন্দলাল গোস্বামী মহোদয়, উপস্থিত আছেন আমাদের পরম শ্রদ্ধেয় শ্রী রবীন্দ্র চক্রবর্তী মহোদয়, পরম শ্রদ্ধেয় শ্রী বৃন্দর ভট্টাচার্য মহোদয়, মুখ্য আলোচক হিসেবে উপস্থিত আছেন শ্রীযুক্ত দীপেন্দ্র ভট্টাচার্য মহোদয় এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের পরম পূজ্যপাদ গুরুদেবের সহধর্মণী আমার শ্রদ্ধেয় কাকিমণি, যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, আদর করেন, সহ সামনে উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, মাতৃমণ্ডলী সহ উপস্থিত সকলকে আমি জানাচ্ছি আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আসলে এমন একটি জায়গায় আমি আজকে আসতে পেরেছি, নিজেকে অবশ্যই ধন্য মনে করেছি, কারণ আজকের এই যে মঞ্চে যারা উপস্থিত আছেন বা মঞ্চের সামনে যারা বসে আছেন সকলেই পরম পূজনীয় এবং শ্রদ্ধার ব্যক্তিত্ব। ওনার সামনে যে দুটি কথা বলতে পেরেছি সেজন্য আমি অবশ্যই নিজেকে ধন্য মনে করেছি। আমি জানি আমি যোগ্যতা আমার নেই, কিন্তু আপনাদের দয়া এবং ভালোবাসার কারণে আপনারা আমাকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এজন্য আপনাদের সকলের নিকট আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আমি এখানে বক্তব্য দেওয়ার মতো যোগ্যতা নেই, কিন্তু আমি যেটি বলতে চাই, আমি পরিবারে দেখেছি, বাবার কাছ থেকে আমি শুনেছি যে সবসময় ওনার গুরুদেবের প্রতি ওনার অগাধ বিশ্বাস ছিল, অগাধ শ্রদ্ধা ছিল। উনি যে কাজই করতেন প্রত্যেক কাজ করার আগে উনি গুরুর অনুমতি নিতেন বা আমাদের গুরুদেবের সাথে উনি যোগাযোগ করতেন। সবসময় আমাকে একটি কথা বলতেন, যখনই যখন কোনো বিপদে পড়বি বা কোনো সমস্যার সমাধান সম্মুখীন হবি অবশ্যই গুরুকে চিন্তা করতে হবে, কারণ গুরুর নাম স্মরণ করলে সকল বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়, সেটি আমাকে তিনি সবসময় বলেছেন এবং আমি আমার বাস্তব জীবনে আমি সেটি উপলব্ধ উপলব্ধ করতে পেরেছি। আমি যখনই যখনই কোনো সমস্যার সম্মুখীন হই বা কোনো ধরনের বিপদের সম্মুখীন হই, আমি আমাদের পরম পূজ্যপাদ গুরুদেব প্রভুপাদ শ্রী শ্রী গুরু রাজকিশোর গোস্বামীজির আমি ওনার ওনাকে স্মরণ করি। উনিও দেখেন সেই কলকাতা থেকেও আমাদের এই আমার যখন নির্বাচনকালীন সময়ে উনি আমার খবর নিয়েছেন, উনি বিভিন্ন জায়গায় আমার জন্য ফোন দিয়েছেন এবং আমাকে ভোট দেওয়ার জন্য বলেছেন। এর চেয়ে পরম সৌভাগ্য মনে হয় না একটি একটি শিষ্যের জীবনে আর কিছু হতে পারে। এবং একটি কথা সবসময় আমরা যেটি সবসময় যেটি বুঝি আমি, যে সবসময় এই কথাটাই মানি যে গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখি বারে বারে, কিন্তু কৃষ্ণ কৃষ্ণ যদি রুষ্ট গুরু যদি রুষ্ট হয় খ্রিস্ট রাখি নাহি পারে। তাই আমরা অবশ্যই আমাদের সকলের গুরুদেবের প্রতি আমাদের সম্মান থাকবে, অগাধ বিশ্বাস থাকবে, শ্রদ্ধা থাকবে এবং আমরা আমাদের চলার পথে গুরুর মাধ্যমে আমরা আমাদের ভগবানকে ডাকবো। আজকের এই দিনে আমরা এই প্রত্যাশা করি এবং আজকে উপস্থিত সকলের আমি আমাদের পরমেশ্বর ভগবানের নিকট সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে যদি কোনো কিছু ভুল বলে থাকি আমাকে আপনাদের সন্তান মনে করে ক্ষমা করে দিবেন। সকলে ভালো থাকুন, শ্রী শ্রী গোপীনাথ RADHA-GOPINATH সকলের মঙ্গল করুক এই প্রার্থনা রেখে আবারও সবাইকে বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।